স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার নিয়মের এবার বিরাট পরিবর্তন আনতে চলেছে। এই সংক্রান্ত খবর অলরেডি নিউজ 18 বাংলা থেকে শুরু করে কলকাতা টিভি সবাই দিতে শুরু করেছে। এবং কি রয়েছে এই পরিবর্তনে, এবং এই পরিবর্তন কিন্তু এখনো পর্যন্ত লাগু হয়নি, আগেই বলে রাখছি এখনো লাগু হয়নি। এখন শুধুমাত্র এটা প্রস্তাব আকারে রয়েছে এবং সেই প্রস্তাব এসএসসি শিক্ষা দপ্তরে পাঠিয়েছে। তো এক্ষেত্রে যে পরিবর্তনগুলো আসছে সেই পরিবর্তনগুলো কি আসছে সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। এবং বলে রাখি যে আগামী সপ্তাহে বিজ্ঞপ্তি আসছে, ঠিক আছে, আগামী সপ্তাহে বিজ্ঞপ্তি আসছে। আর যে যে পরিবর্তনগুলো করতে চাইছে, অর্থাৎ একটা গেজেট বা নোটিফিকেশান বের করতে হবে, তাতে সমস্ত বিষয়গুলিকে তুলে ধরতে হবে, তার জন্যই এসএসসি স্কুল শিক্ষা দপ্তরে এই প্রস্তাব পাঠিয়েছে এবং এই প্রস্তাব যত তাড়াতাড়ি অনুমোদন পাবে তত তাড়াতাড়ি এটা গেজেট এবং বিজ্ঞপ্তি আকারে প্রকাশ পাবে এবং সেটা আগামী সপ্তাহের মধ্যেই বেরিয়ে যাবে। তো যাই হোক, এখন যেগুলো রয়েছে দেখো, সেটা হচ্ছে কার্বন কপি দেওয়া হচ্ছে প্রত্যেক ক্যান্ডিডেটকে, ঠিক আছে। এই যে নিয়ম বদলটা হচ্ছে, এই নিয়ম বদলটা 9, 10 এবং 11, 12 বোথ টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে ঘটছে। আর এছাড়া রয়েছে ওএমআর সিট সংরক্ষণের সময়সীমা, এটা বাড়াচ্ছে এবং ওএমআর যে স্ক্যান কপি রয়েছে সেই স্ক্যান কপি সংরক্ষণের সময়সীমাটা এমনিতে 1 বছর ছিল, সেটাকে আরও 6 মাস বাড়ানোর জন্য প্রস্তাব দিয়েছে। ইন্টারভিউ ব্যবস্থার ক্ষেত্রেও কিছু পরিবর্তন নিয়ে আসছে, অর্থাৎ ইন্টারভিউ ব্যবস্থাতেও পরিবর্তন আসতে চলেছে। এছাড়া 31শে মের মধ্যে এই যে 9, 10, 11, 12-এর বিজ্ঞপ্তি প্রকাশ, এটা তো সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে। সেই অনুসারে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে আগামী সপ্তাহে বিজ্ঞপ্তি আসছে। এবং এই যে বিধি, এই যে নিয়োগ বিধি, এই নিয়োগ বিধিটা অনেক আগে থেকেই রাজ্য সরকার তৈরি করে ফেলেছিল এবং সেটা শুধুমাত্র মন্ত্রিসভার অনুমোদনের অপেক্ষায় ছিল, আর সেই জন্যই এটা পাঠানো হয়েছে। আর নিয়োগে এবার থাকছে স্বচ্ছতা, এটা তো থাকার প্রয়োজন রয়েছে। যেভাবে ঘটনা ঘটেছে পর এটা বলার আর অবকাশ রাখে না। এছাড়াও রয়েছে অন্যান্য একাধিক বদল, তো যাই হোক, এখন মন্ত্রিসভার বৈঠকে অনুমোদনের পরেই এই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে এবং এটা অতি দ্রুত, ঠিক আছে। তাই এই স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার যে নিয়ম পরিবর্তন বা নিয়মের যে একটা বিরাট পরিবর্তন আসছে সেটা বোঝা যাচ্ছে। শুধু তাই নয়, একটা বিষয় লক্ষ্য করতে হবে যে এই মুহূর্তে যেটা আরও বারবার ধরে বলছি, দুটো বিষয়, যে এখানে নিউ ক্যান্ডিডেটরা বসতে পারবে কিনা, এই বিষয়টি নোটিফিকেশন যখন আসবে তখনই ক্লিয়ার হবে। বিশেষ করে যেহেতু আগের ভিডিওতেও বলেছিলাম যে ভ্যাকেন্সি বৃদ্ধি পাচ্ছে, ভ্যাকেন্সি বাড়ছে, তো ভ্যাকেন্সি যেহেতু বাড়ছে সেক্ষেত্রে সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এখন যাই হোক, আগামী সপ্তাহের জন্য ওয়েট করে থাকতে হচ্ছে, আগামী সপ্তাহের মধ্যেই বিজ্ঞপ্তি আসছে। যাই হোক, এই খবরটি যেহেতু এলো তাই আমার মনে হলো যে তোমাদের সাথে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দিই। যাই হোক, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে আলোচনা করবো। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবং আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।